জয় boro maa, জয় জয় boro maa, জয় জয় boro maa। আসছি এখন বড়মার মন্দিরে পুজো দিতে, টোটো করে রয়েছি আর সামনেই বড়মার মন্দির, চলুন দেখাচ্ছি। জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি রয়েছি বড়মার মন্দিরের সামনে, নৈহাটির boro maa। আর এসছিলাম পুজো দিতে, আমার বাড়ির খুবই কাছে। আর চলুন আপনাদের জানিয়ে দিই এই বড়মার মন্দিরে কিভাবে আসবেন, কি কি নতুন নিয়ম হলো পুজো দেওয়ার জন্য। এখানে কিন্তু এখন ডাক্তার বসছে, কোন কোন ডাক্তার বসছে, কবে কবে, তার বিস্তারিত ডিটেলস দিচ্ছি এই ব্লগে, আপনারাও পেয়ে যাবেন। আর এই হচ্ছে নৈহাটি স্টেশন, আর নৈহাটি স্টেশনে নেবে এই রাস্তা দিয়ে যেতে হবে। আর তাছাড়াও এখান থেকে টেকার থেকে শুরু করে সব কিছু পাবেন। আর যারা বাই রোড এখানে আসতে চান ধরে নিতে পারেন DN5 বা 85, এটা ঘোষপাড়া রোড। আর এখানে টেকারও পেয়ে যাবেন, টেকার আবাল সিদ্ধি যাচ্ছে, এখান থেকে টেকার বাঁশবেড়িয়া যাচ্ছে, এখান থেকে টেকারও হতে পারবেন একদম রোডের সামনে থেকে। আর টেকার বা কিছু ধরলে ঠিক স্টেশনের সামনে এই বাস স্ট্যান্ডটায় যেখানটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটায় নামবেন। এদিকে রাস্তাটা অরবিন্দ রোড, মানে ফেরিঘাট যাওয়ার রাস্তা, আর এদিকেই হচ্ছে বড় মায়ের মন্দির। আর ঠিক দেখুন এই যে উল্টো দিকে এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, আর যানবাহনের প্রচুর নয়েজ। তো অনেক রকমভাবেই এই মন্দিরে আপনারা আসতে পারবেন। আর এই রোডে 87ও পাবেন, মানে বারাসাত যাওয়ার গাড়ি। আর এটা DN5, এটাও বারাসাত গাড়ি। আর তাছাড়া অটো টোটো করেও এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। মানে এই বড়মার মন্দিরে আসা বা নৈহাটি আসা কোনো ব্যাপারই নয়, নানা রকমভাবে আপনারা এই জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। ধর্ম হোক যার যার, boro maa সবার। আর এই হচ্ছে সেই বড়মার নতুন মন্দির তৈরি হয়ে গেছে যেটা। আর এই সোজা সামনে দিয়ে গেলে হচ্ছে ফেরিঘাট, আর এইদিকে হচ্ছে নৈহাটি স্টেশন, এখান থেকে দেখা যায় নৈহাটি স্টেশন। আর এই জায়গায় প্রচুর দোকানপাট ছিল শাড়ি জামা কাপড়ের, কিন্তু সেগুলো বদলে গিয়ে এখন সবই বড়মার পূজা সামগ্রী বিক্রির দোকান হয়ে গেছে। আর বড়মার মন্দিরে আমরা প্রবেশ করব। বড়মার মন্দিরের এদিকে একটা গেট রয়েছে আর এদিকে একটা গেট রয়েছে। এখন মায়ের ভোগ নিবেদন হয়েছে, তাই এখন মন্দির বন্ধ। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট, আর আরেকটা গেট রয়েছে এইদিকে। দেখুন এখানে আপনারা যারা মানসিক করবেন বা এই চুন্নি মুন্নি যেগুলো যারা বাঁধেন সেগুলো এখানে দিতে হয়। আর এই গেট দিয়ে প্রবেশ করে মায়ের মূর্তি বা মায়ের দর্শন পাওয়া যায়। আর একটা গেট আছে পিছনের দিকে, সেখান দিয়েও যায়। ঠিক যেখানটায় আমি মন্দিরটা দেখুন, পাশে যে ত্রিনাথের ছোট মন্দিরটা রয়েছে তার পিছনটায়, সেখান দিয়ে গিয়ে আর একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে ঢুকেও মায়ের মন্দিরে প্রবেশ করা যায়। আর এই দিকটা হচ্ছে ফেরিঘাট, যেটা বলছিলাম। এখান থেকে যারা গঙ্গার ওপার থেকে আসতে চান, মানে হাওড়া হুগলি ওই দিককার ডিস্ট্রিক্ট থেকে যারা আসেন, তারা এই ফেরিঘাট পার হয়েই আসেন। দেখতেই পাচ্ছেন অগণিত ভক্তরা আসছে এখনও। আর এখন ভোগ নিবেদন হয়েছে, মানে প্রায় 1:30 মতন বাজে। আর এইদিকে সোজা স্টেশনের দিকে রাস্তা। আর তবে এই রাস্তাটা অনেক সময় বন্ধ থাকে, মানে টোটো অটো ঢুকতে দেয় না। তাই এর আগে দেখুন এই যে রাস্তাটা গলিটা চলে গেছে, ওই গলিটা দিয়েও কিন্তু আপনারা এই মন্দিরের এখানে আসতে পারবেন। অনেক কটা পথ দিয়ে এখানে আসা যায়। আর আমরা ওয়েট করছি মায়ের মন্দিরের গেট খুলবে, ঢুকবো তাই। আর এখানে সবাই হচ্ছে ঢিল বেঁধে যে মানসিক করে সেই পদ্ধতিটা চলছে এখানে। আর আকাশে মেঘ করেছে, বৃষ্টিও আসতে চলেছে। আর এখানে দেখুন মায়ের মন্দিরে, বড়মার মন্দিরের পূজা কমিটির নির্দেশ, সকালবেলায় 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত পূজা গ্রহণ করা হয়। আর 1:30 থেকে 2:30 পর্যন্ত দুপুরবেলায় এই টাইমটাতে, আর বিকেলবেলায় 4টে থেকে 8টা পর্যন্ত মাতৃ দর্শন এবং পূজা গ্রহণের টাইম। আর সন্ধ্যা আরতি হয় 6টার সময়। অন্নপ্রাশন ও বিবাহের জন্য 72 ঘন্টা পূর্বে মন্দিরের অফিসে যোগাযোগ করতে হবে। মানে এইসব কার্যগুলো অনেকেই করেন এখানে এই বড়মার মন্দিরে, মানে অনেকেই বিবাহ করেন বা হচ্ছে বাচ্চা ছেলেদের অন্নপ্রাশন এর জন্য এখানে অনুষ্ঠান সম্পাদিত হয়। তার জন্য হচ্ছে আপনাদেরকে অন্তত 72 ঘন্টা আগে মন্দির কর্তৃপক্ষের কার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর গুগল প্লে স্টোর থেকেও আপনারা জয় boro maa অ্যাপটির মাধ্যমে পুজো দিতে পারবেন, মানে অনলাইন পুজোর ব্যবস্থা রয়েছে, যেমন তারা মায়ের মন্দিরে থাকে সেরকম। আর একটা জিনিস, ধর্ম হোক যার যার, boro maa সবার, আর boro maa তার জন্যই সবার জন্য নিঃশুল্ক, মানে একদম পয়সা নেবে না, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছেন। আর সেই চিকিৎসার মানে কোন কোন চিকিৎসক এখানে বসছেন তার লিস্টটাও আমি আপনাদেরকে এই জায়গা থেকে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। পরে পাশে তো প্রচুর বড় বড় ডাক্তার, মানে লোকালের যারা বড় বড় ডাক্তার আছে তারা বসছেন এবং ফ্রি ট্রিটমেন্ট। চলুন বড় করে দেখানোর চেষ্টা করি লিস্টটা। দেখা হয়ে গেল। আর কিছু নির্দেশিকা আছে বড়মার মন্দিরের, মানে প্রবেশ করানোর জন্য নিয়ম শৃঙ্খলা তো কিছু মানতেই হবে। যেগুলো আপনাদেরকে বললাম, দুপুরবেলায় পুজোর টাইম, বিকেলবেলার পুজোর টাইম, সেগুলো সব ঠিক আছে, সন্ধ্যা আরতির টাইম। আর হচ্ছে মন্দির প্রাঙ্গণের মোজা পরে প্রবেশ নিষেধ, মানে অনেকে জুতো খুলে মোজাটা পরে যায়, এগুলো নিষেধ, খালি পায়ে যেতে হবে। আর মন্দিরের ভেতরে ছবি তোলা কঠোরভাবে নির্দেশ, মানে নিষিদ্ধ। আর কোনো প্রকার জুতো, প্যাকেট, খাবারের প্যাকেট ইত্যাদি ভেতরে নিয়ে যাওয়া যাবে না। মন্দিরের সংস্কারের কাজ চলছে। পুজোর পর অথবা পুজোর আগে অযথা মন্দিরে অনেকে ভিড় করে দাঁড়িয়ে থাকে, যেমন আমি ভিডিও করছি সেরকম এরকমভাবে ভিড় ভিড় করে, এগুলো করা নিষেধ। তো আমরা এখন বড়মার মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের পুজোর ডালা, আর সামনে মায়ের আরতি দেখলাম। চলুন আপনাদেরও দেখাই আরতি।
বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর মিষ্টি আলতা সিঁদুর কিনে নিয়েছিলাম, ফুল টুল। যদি আপনারা এখান থেকে কেনেন এইরকম টাইপের জিনিস দিয়ে হচ্ছে মুড়ে, ওড়না দিয়ে মুড়ে, চুনি দিয়ে মুড়ে এরকম দেবে। আর ওই সামনে বড়মার মন্দিরের কাছে একে একে সবাই যাবে এবং নাম গোত্র বলে পুরোহিত পুজো দিয়ে দেবেন। পুরোহিতকে নিজের নাম ও গোত্র অবশ্যই বলতে হবে। দেখতে পাচ্ছেন পুজো দেওয়ার পালা শুরু হয়ে গেছে, মানে আরতি শেষ, আর পিছন দিকে সবাই যাচ্ছে বড় মার দিকে এগিয়ে পুজো দেওয়ার জন্য। আর দেখুন বড় মার মন্দিরে ভিড় ক্রমশ বাড়ছে। এই হচ্ছে আমাদের খাবার, খাবার চলে এসছে। আমরা খাচ্ছি লুচি আর ঘুগনি বা ডাল, ডাল কিছু একটা রয়েছে। এই বড়মার মন্দিরে ঘুরতে এসে যদি অসাধারণ ঘরোয়া রান্না মতন টেস্ট এরকম খাবার খেতে চান তাহলে আমি যে হোটেলটায় খেলাম সেটাই অবশ্যই আসবেন। আমার পিছনে চলুন দেখাচ্ছি। এই যে মন্দিরের সামনে রাস্তা দিয়ে ঢুকলাম, আর এটা হচ্ছে সেই হোটেলটা, দারুণ খেতে। আর নামটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেই হোটেল। অসাধারণ খাবার কোয়ালিটি খুব ভালো। আর এদিকে অনেক দোকান আছে, এখন সব দোকানেই বড় মার ছবি পাওয়া যায় এবং বড় মা রিলেটেড সমস্ত জিনিসপত্র এখানে এখন অ্যাভেলেবেল। এগুলো একটা সময় হচ্ছে কোনোটা ইমিটেশনের দোকান, কোনোটা শাড়ির দোকান, কোনোটা অন্যান্য জিনিসের দোকান, সেরকম ছিল, কিন্তু সব দোকানগুলোই এখন হয়ে গেছে বড় মার সামগ্রীর দোকান। আমাদের মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 1:40। এখন ভোগ দেওয়া শুরু হবে। আপনারা যারা ভোগ নিতে চান তারা কিন্তু লাইন দিয়ে ভোগ নিতে পারেন, এটা নিঃশুল্ক, কোনো পয়সা লাগে না এর জন্য। আর এই যে মায়ের এখানে ভোগ বিতরণ হচ্ছে বড় মায়ের বিনামূল্যে, আর লাইন দিতে হবে তার জন্য দিতে হবে এই লাইনটা, ঠিক আছে। এই বিশাল লাইন মায়ের ভোগ খাওয়ার জন্য। আর এদিকটায় যাচ্ছে ফেরিঘাট, ফেরিঘাটের এদিকে এই কাউন্টারটা দেখছেন সবাই ভোগ টোগ খাচ্ছে, আর বিনামূল্যে ভোগ, মানে ভোগ পুরো বিনামূল্যে। প্রচুর বড় লাইন, দেখুন মায়ের মন্দির কত দূর, আর এই লাইন চলছে ভোগ খাবার, ভক্তি এর নাম।
তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। আর এই ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। Tata and Joy Hind.